মতিন ১৭ বার বুড়িমারী বর্ডারে গেছে, সেইটা বললো। আর ১৭ বার যেতে কি পাইছো? আমরা তো প্রথমবার যাবো।
১৭ বার গিয়ে ১৭ বারই আমার কাছে ভালো লাগছে এবং আমি আরও যাইতে চাই। শুধুমাত্র বুড়িমারি না, বুড়িমারি দিয়ে যে ওই পারে একটা সুন্দর একটা জায়গা আছে, পাহাড় পর্বত ঝর্ণা, বরফ, এটা চায়নার পাশাপাশি একটা জায়গা। তো ওইখানে যাওয়া হয়, প্রতি বছরই যাই এবং ইচ্ছা আছে বন্ধু বান্ধবকে সবাইকে নিয়েই ওই ধরনের একটা সুন্দর জায়গা, হিমালয়ের পাশে যে আইস সম্বলিত যে পাহাড়গুলো, ওখানে নিয়ে যাব। এই রাস্তাটা খুবই প্রিয় আমার, এই জন্য এটাকে খুব ভালো লাগে। এবং বুড়িমারি হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, ওখানে বুড়ির হোটেল আছে। আমরা এখন গিয়ে ওখানে গিয়ে লাঞ্চ করবো ইনশাআল্লাহ। তো সবাইকে বলবো এই এলাকাতে আসার জন্য এবং বুড়ির হোটেলে বা বুড়িমারি বর্ডারটাতে আমাদের দেখার জন্য।
তুই যে নিয়ে যেতে চাস কি মতিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস?
হ্যাঁ, মতিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস না, এটা friends and family tours and travels, আমাদের বন্ধু এবং পরিবারকে নিয়ে তৈরি করা। এই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমেই আমরা ইনশাল্লাহ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা সারা বিশ্ব ঘুরে বেড়াবো, সারা বাংলাদেশের ঐতিহ্য দেখবো, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাব, আনন্দ করবো, রিক্রিয়েশন হবে, পাশাপাশি মানব কল্যাণের কাজও হবে। আর আমাদের মানে মানসিক যে শান্তি প্রশান্তি, সেটা আমরা এখান থেকে এভাবেই খুঁজে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আমরা এখন আসলে বুড়িমারিতে যাচ্ছি হলো হাতীবান্ধা থেকে, এবং আমরা যাচ্ছি হলো গিয়ে অটো ভাড়া করছি আমরা তিনটা অটো, ১৪ জন আমরা, তিনটা অটো ১৪৫০০ টাকা দিচ্ছে।